আসসালামু আলাইকুম, Hulkenstein Hulkenstein School segment আপনাদের সকলকে স্বাগত। আমি জানিতা মুরবি, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে অষ্টম শ্রেণীর বাংলা প্রথম পত্র আনন্দ পাঠের হেমাপ্যাথি এবং এ্যলাপ্যাথি এই গল্পটি। গল্পটি লিখেছেন হাসান আজিজুল হক। তাহলে চলো আমরা হচ্ছে পড়াটা আগায় যাই। আমাদের ক্লাস আউটলাইন হচ্ছে, প্রথমে আমরা পাঠ পরিচিতি মূলভাব পড়ব, লেখক পরিচিতি পড়ব, শব্দার্থ টিকা দেখব, তারপর মূল পাঠটা বুঝে বুঝে ইম্পর্টেন্ট লাইনগুলো দাগিয়ে দাগিয়ে মজার ছলে পড়ার চেষ্টা করব। তাহলে চলো আমরা শুরু করি। দেখো ক্লাস আউটলাইনে কি বলেছে, সরি পাঠ পরিচিত মূলভাবে কি আছে দেখো। এই গল্পে লেখক সরস ভাষায় গ্রাম্য দুজন হাতুড়ে ডাক্তারের প্রতিদ্বন্দ্বিতার কথা বলেছেন। হোমিওপ্যাথ ডাক্তারের নাম ছিল অঘোর এবং এলোপ্যাথ ডাক্তারের নাম ছিল তোরাপ। ম্যালেরিয়ার প্রকোপে গাছের ছেলে বড় সকলে কাতর হলে তোরাপের আয় রোজগারের সুবিধা হতো, আর অঘোর ডাক্তারের কাছে কেউ যেতই না। রোগীর অভাবে অঘোর ডাক্তারের সংসার চলায় দায় হয়ে উঠল। তাই অঘোর ডাক্তার একদিন গোপনে বাজার থেকে সিরিঞ্জ আর কুইনাইন ইঞ্জেকশন কিনে এনে অ্যালোপ্যাথি চিকিৎসা শুরুর চেষ্টা শুরু করলো। অঘোর ডাক্তার কাঁপা কাঁপা হাতে ইদ্রিস নামের এক রোগীর কোমরের গভীর মাংসে সিরিঞ্জের সুচ ঢুকিয়ে দিতে গিয়ে সুচটা ভেঙে ফেললেন। ওই সময় একটা বুদ্ধিমান ছেলে বিষয়টার ভয়াবহ পরিণতি আঁচ করতে পেরে সঙ্গে সঙ্গে দাঁত দিয়ে সুচটা বের করে নেয়। লজ্জা, ক্ষোভ, দুঃখ, অপমান ও অভিমানে অঘোর ডাক্তারের চোখে অশ্রু ঝরে। তিনি নিজের ভুলটা বুঝতে পারলেন। যার যেটা কাজ সেটাই করা উচিত, নয়তো দুঃখ অপমান বয়ে বেড়াতে হয়। গল্পটিতে এভাবেই প্রতিফলিত হয়েছে। হাসান আজিজুল হকের জন্ম, আমরা লেখক পরিচিতিতে যদি দেখি, হাসান আজিজুল হকের জন্ম হচ্ছে উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার যবগ্রামে। তিনি বাংলাদেশের একজন খ্যাতনামা কথা সাহিত্যিক। গল্প, উপন্যাস, প্রবন্ধ এবং শিশু কিশোর রচনা সহ তার সকল প্রকাশিত গ্রন্থের সংখ্যা দুই ডজনেরও অধিক, অর্থাৎ চব্বিশেরও বেশি। হাসান আজিজুল হকের উল্লেখযোগ্য গ্রন্থ হচ্ছে আত্মজা ও একটি করবী গাছ, জীবন খসে আগুন, উপন্যাস হচ্ছে আগুন পাখি ও সাবিত্রীর উপাখ্যান এবং শিশুতোষ গ্রন্থ লাল ঘোড়া আমি ও ফুটবল থেকে সাবধান প্রভৃতি। সাহিত্যক্ষেত্রে অবদানের জন্য তিনি বাংলা একাডেমি সহ নানা পুরস্কারে ভূষিত হয়েছেন। এছাড়াও রাষ্ট্রীয় স্বীকৃতি স্বরূপ পেয়েছেন একুশে ও স্বাধীনতা পদক। এগুলো একটু মুখস্থ করতে হবে। আচ্ছা, হোমিওপ্যাথ রোগ সৃষ্টিকারী বস্তুর ছোট অংশ দিয়ে ওই রোগ নিরাময়ের চিকিৎসা প্রণালী, ইংরেজি হচ্ছে হোমিওপ্যাথ। অ্যালোপ্যাথ ইউরোপীয় আধুনিক চিকিৎসা প্রণালী বিশেষ, ইংরেজিতে হচ্ছে অ্যালোপ্যাথ। স্পিরিট হচ্ছে এক ধরনের রাসায়নিক পদার্থ, ইংরেজি স্পিরিট। স্রেফ মানে শুধু, বেতু মানে বেতের বেতের মতো, ছাতনা মানে হচ্ছে এক ধরনের দড়ি, এটা হচ্ছে গরু বাঁধার কাজে ব্যবহৃত হয়। শিকে তোলা হলো শিকে দিয়ে, শিকে হলো দড়ির দ্বারা নির্মিত থলের মতো বস্তু, যেখানে খাদ্য সংরক্ষণের জন্য হাঁড়ি পাতিল ঝুলিয়ে রাখা হয়। এখানে শিকেই তোলা বাগধারা হিসেবে ব্যবহৃত হয়েছে, যার অর্থ স্থগিত বা মুলতবি রাখা। মৌকা মানে সুযোগ, ওত মানে সুযোগের মানে সুযোগের সন্ধানে পূর্ব প্রস্তুতি নিয়ে আক্রমণের জন্য অপেক্ষা করা।
টুটি মানে গলা বা কণ্ঠনালী, জাতা মানে শস্য গুঁড়ো করার ভারী যন্ত্র, পিলে মানে হচ্ছে প্লিহা, পাকস্থলীর বাম পাশে অবস্থিত মানবদেহের একটি অঙ্গ, প্যাকাটি মানে পাটকাঠি, ছাল ছাড়ানো শুকনো পাট গাছ, পুরিয়া হচ্ছে মোড়ক, হোমিওপ্যাথি ওষুধ পরিবেশনের জন্য ব্যবহৃত প্যাকেট। কল হচ্ছে ডাক বা আহ্বান, এককালে ডাক্তারকে টাকা দিয়ে বাড়িতে ডেকে আনাকে কল করা বা হচ্ছে কল বলা হতো, ইংরেজিতে কল। বাক্যবাগীশ মানে বাকপটু, ডাসিয়ে প্রায় পাকা। ম্যাপাক্রিন হচ্ছে এক ধরনের ওষুধ, ইংরেজি ম্যাপাক্রিন। ওকে, স্ট্যাথো, স্ট্যাথোস্কোপ হৃৎপিণ্ড মাপার জন্য, ইংরেজিতে স্ট্যাথো। সিরিঞ্জ ইনজেকশন দেওয়ার উপযোগী সাত সূচ, ইংরেজি সিরিঞ্জ। বলাই সাধু শ্রীকৃষ্ণের বড় ভাই বলরাম, এখানে ভালো মানুষ অর্থে ব্যবহৃত হয়েছে। মুন্ডুপাত মানে শিরশ্ছেদ, মানে একদম গলাটাকে আলাদা করে ফেলা। আচ্ছা, এখানে অভিশাপ অর্থে ব্যবহৃত হয়েছে। কুইনাইন হচ্ছে ম্যালেরিয়া জ্বরের ঔষধ বিশেষ, এটা হচ্ছে তোমার ইংরেজি, এই যে কুইনাইন। এই যে ইংরেজি ওয়ার্ড যেগুলো দেওয়া আছে সেগুলো হচ্ছে চেষ্টা করবে বানানগুলো খুব ভালোভাবে দেখতে, অনেক সময় এমসিকিউতে চলে আসে বাংলা বানানের সাথে, বা বাংলা এমসিকিউতে ইংরেজি বানানটা কীরকম হবে তা জানতে চায়। ওকে, সব্যসাচী মানে হচ্ছে দুই হাতে সমান পারদর্শী, এখানে দক্ষ অর্থে ব্যবহৃত হয়েছে। ট্যাক মানে কোমর, লুঙ্গি কোমরে বাঁধার সময় যে থলে আকৃতি অংশে টাকা কড়ি রাখা হয় সেটাকে বলা হয় ট্যাক। তম্বি হচ্ছে বকাঝকা করা। আতিপাতি মানে পুঙ্খানুপুঙ্খভাবে। ইনজেকশন মানে হচ্ছে ইনজেকশনের আঞ্চলিক রূপ, ইংরেজি হচ্ছে ইনজেকশন। এই যে বানানগুলো একটু ভালোভাবে দেখার চেষ্টা করবে, কেমন? ওকে, তাহলে আমরা মূল পাঠে চলে আসলাম। দেখো এখানে কি করছে একজন ডাক্তার, একজনকে হচ্ছে চিকিৎসা করার চেষ্টা করছে একজন রোগীকে। দেখো, ওকে ফাইন। তিরিশ পঁয়ত্রিশ বছর আগে আমাদের গায়ে দুজন ডাক্তার ছিলেন, একজন হোমিওপ্যাথ আর আরেকজন অ্যালোপ্যাথ। গায়ের লোক ঠিক ঠিক বলতে পারতো না একজনকে বলতে পারতো না, একজনকে বলতো হেমাপ্যাথি আর একজনকে বলতো এ্যলাপ্যাথি। দুজনের চিকিৎসার ধরন ছিল বাধা, ওষুধও দিতেন একরকম। হোমিওপ্যাথ অগুর ডাক্তারের কাছে গেলেই একটুখানি সাদা ময়দার মতো গুঁড়োতে দু তিন ফোঁটা স্পিরিট টপ টপ করে ফেলে তিন চারটি পুড়িয়া করে দিতেন। খেতে ভালোও লাগতো না, মন্দও লাগতো না। কখনো কখনো আবার স্রেফ টিউবওয়েলের পানিতে দু তিন ফোঁটা স্পিরিট মিশিয়ে দিয়ে বলতেন, যা খাপে যা। ওষুধ হাতে নিয়ে আমি হয়তো ফস করে জিজ্ঞেস করে বসতাম, ডাক্তারবাবু ভালো হবো তো? অগুর ডাক্তার দাঁত মুখ খিচিয়ে বলে উঠতেন, ভালো হবে না মানে, ভালো হয়ে উপচে পড়বে, যা ওষুধ খাকে। আমি বলতাম পেটের ভেতর গড়গড় করে, ও কিছু না, ব্যাং হয়েছে তোর পেটে। ওরে বাবা, ব্যাং হয়েছে আমার পেটে, গোগো শব্দ হয়েছে ডাক্তারবাবু। ও কিছু না, ব্যাং ডাকে গোগো করে। আমার ওষুধ যেই এক পুড়িয়ে খাবি দেখবি তখন ব্যাঙের লাফানি। কি করে দেখবো, ব্যাং যে পেটের ভেতরে। অঘোর ডাক্তার তখন বলতেন, ওরে বাবা দেখবি মানে বুঝবি, বুঝবি ঠেলা। এই হচ্ছে আমাদের গায়ের এক নম্বর ডাক্তার অঘোর বাবুর কথা। এগুলো কে বলছে? যে হচ্ছে লেখক, সে হচ্ছে মজার ছলে কথাগুলো স্মৃতিচারণা করছে। ওকে, অঘোর ডাক্তারের সাথে তার কথা। এইবার দুই নম্বর ডাক্তার তুরাব ডাক্তারের কথা বলি। আগেই বলেছি উনি এলাপেথ ডাক্তার। কি করে যে তিনি ডাক্তার হয়েছিলেন কেউ জানে না। শোনা যায় বাল্যকালে তিনি নাকি এক বড় ডাক্তারের হুকু সাফ করতেন। সে যাই হোক, তোরাব ডাক্তার একটা ছোট্ট শিয়াল রঙের বেত ঘোড়া ছিল।
তার সামনে, আচ্ছা তার বেত ঘোড়াটা কিরকম ছিল? শিয়াল রঙের, ওকে। এবং হচ্ছে তিনি আগে বড় ডাক্তারের কি সাফ করতেন? হুকো সাফ করতেন, ওকে। তার সামনের পা দুটি ছাদনা দড়ি দিয়ে বাঁধা থাকতো প্রায় সময়। এই বাঁধা পা নিয়ে লাফিয়ে লাফিয়ে গায়ের আশেপাশে চড়ে বেড়াতো ঘোড়াটা। আচ্ছা, কার সামনের পা দুটা ছাদনা দড়ি দিয়ে বাঁধা থাকতো? ঘোড়ার, ওকে। এই বাঁধা দড়ি সে কি করতো? মানে পুরা গ্রামের আশেপাশে চড়ে বেড়াতো, কারো ক্ষতি করতে দেখি না কোনোদিন। তোরাব ডাক্তার খালি ডাক্তারই করতেন না, কিন্তু নিজের হাতে হাল চাষ করতেন। বর্ষা শীতের সময় ডাক্তারি ধার ধারতেন না তিনি। বর্ষাটা হচ্ছে চাষবাসের সময় আর শীতকালটা হচ্ছে ফসল কাটার মরশুম। তাহলে বর্ষা কিসের সময়? বর্ষা হচ্ছে চাষবাসের সময় আর শীতকাল হচ্ছে ফসল কাটার মরশুম। তো উনি কখন কখন হচ্ছে ডাক্তারি করতেন না? বর্ষা শীতের সময় ডাক্তারি করতেন না, নিজের হাতে হাল চাষ করতেন। মরে গেলেও তখন তোরাব ডাক্তারকে পাওয়া যাবে না। বর্ষা শীতে গায়ের লোকদের রুগী হয়ে শুয়ে থাকার কোনো উপায় নেই। এই দুই সময় কাজ করতে না পারলে পেটে ভাত জুটবে না। আচ্ছা, কাজে রোগটুক সব শিখেই তুলে রেখে দিতে হতো তাদের বাধ্য হয়ে। তারপর শরৎকাল এলে তোরাব ডাক্তার মোটামুটি অবসর হতো। আর পায়ের গায়ের লোকদেরও, আচ্ছা এটা পা না, এটা গা হবে, ওকে, গায়ের লোকদেরও রোগী হয়ে শুয়ে থাকার একটু একটু মৌকা মিলত। এই সময়ের জন্য যেন উৎপেতে থাকতো ম্যালেরিয়া জ্বর। বাঘ যেমন গুটি গুটি পায়ে এগিয়ে গিয়ে হঠাৎ লাফ দিয়ে ঝাঁপিয়ে পড়ে শিকড়ের টুটি কামড়ে ধরে, ঠিক তেমনই করে ম্যালেরিয়া জ্বর এসে গায়ের গরিব লোকদের উপর ঝাঁপিয়ে পড়তো। এটা করতো আশ্বিন মাস থেকে। আচ্ছা, কখন তাহলে ম্যালেরিয়া রোগ আক্রমণ করতো? আশ্বিন মাস থেকে। ম্যালেরিয়ার মতো বাঘা জ্বর তখন তখন আর কিছু ছিল না। ঘরে ঘরে মানুষ ছেঁড়া কাঁথা ন্যাকড়া তেনা গায়ে চাপিয়ে কোকাতো, মানে কষ্টে হচ্ছে কষ্টের সাউন্ড করতো, আওয়াজ করতো। আর সে কি কাঁপুনি, কাঁপুনি থামবার জন্য পাথরের জাতা পর্যন্ত গায়ে চাপাতে দেখেছি, মানে মানুষের কাঁপুনি যেন থাপে থামে এই জন্য এর উপরে পাথরের জাপ মানে জাতা দিয়ে চাপিয়ে রাখা হয়েছে। এই সময়টা ছিল তুরাব ডাক্তারের মজা। ঘরে ঘরে লোকে ম্যালেরিয়া জ্বরে ঢুকছে, চিকিৎসার জন্য তুরাব ডাক্তার ছাড়া গতি নেই। ম্যালেরিয়া পুরনো হয়ে গেলে কিছুতেই সারতে চায় না, পেটের মধ্যে পিলে উঁচু হয়ে ওঠা, হাত পা হয়ে যায় প্যাকাটির মতো সরু। তুরাব ডাক্তার এইরকম অনেক পিলে ওঠা পুরনো ম্যালেরিয়া রোগী ছিল। রোগের আরেকটা সময় ছিল চৈত বৈশাখ মাস। তাহলে একটা সময় ছিল কি আশ্বিন মাস, আরেকটা ছিল কখন? এই যে চৈত বৈশাখ মানে হচ্ছে চৈত্র এবং বৈশাখ মাস, ওকে। চৈত মানে চৈত্র, বৈশাখ মানে বৈশাখ। এই সময়টায় কলেরার বসন্ত হয়ে গ্রাম গ্রাম সাফ হয়ে যেত। ওই সময়টা কি কি রোগ হতো? কলেরা আর বসন্ত। ম্যালেরিয়া আর কলেরার সব রোগী তুরাব ডাক্তারের। এখানে অঘোর ডাক্তারের কোনো ভাগ ছিল না। জ্বর হলে, সর্দি হলে, বেশি খেয়ে বা অখাদ্য কুখাদ্য খেয়ে পেট ছেড়ে দিলে লোক অঘোর ডাক্তারের কাছে যেত। আনা দুই পয়সা দিলেই তিনি দিয়ে দিতেন দুই তিন পুড়িয়া ওষুধ। আর পয়সা দিতে না পারলে ধারেও দিতেন, এমনকি একটা লাউ বা দুটো শশা নিয়ে গেলেও তিনি রোগী ফেরাতেন না। এই হচ্ছে অঘোর ডাক্তার। অঘোর ডাক্তারের চাষবাসও ছিল না, ভিন খায়ে কলে যাওয়ার ঘোড়াও ছিল না। হোমিওপ্যাথি ওষুধ রাখার জন্য একটা কাঠের বাক্স ছাড়া চিকিৎসার সরঞ্জাম বলতে আর কিছুই ছিল না তার। তবে ওরকম বাক্যবাগীশ লোক লাখে একটা মিলবে কিনা সন্দেহ। তাহলে অঘোর ডাক্তার কিরকম ছিলেন? বাক্যবাগীশ মানে খুব কথা বলতে জানতেন, খুব সুন্দর বাকপটু একজন লোক ছিলেন। তিনি বলতেন, বলি মরতে তোরা আমার কাছে আসিস কেন বল দেখিনি, তোরাপের কাছে জানা তা তো যাবে না, গেলে যে বেটা কষাই ঘাটটি মটকে তাজা রক্ত খাবে তোদের। বলি একই ডাক্তারই বল দেখিনি তোরা, তুই তুই বললে আমার অসুখ করছে, আর অমনি তোরাপ হয়ে ছুরি বার করবে, না হয় কোদাল বার করবে, না হয় কুড়াল বার করবে।
একজন রোগী হয়তো বাধা দিয়ে বলল, না না ডাক্তারবাবু, তোরাব ডাক্তার আবার কোনো কোদাল কুড়ুল কবে বার করলে? ওই হলো লাঙলের ফালের মতো চুচুওয়ালা একটা বোতল বার করলো। কি না ইঞ্জেকশন দিব, গলা কাটবো, মারবো, ধরবো, তারপর ওষুধ চাও, দেবে তোমাকে এক বোতল পিশাচের রক্ত। ওয়াকথু, যেমন দুর্গন্ধ তেমনই বিচ্ছিরি সোয়াদ, ছে ছে ছে। আর আমাদের হোমিওপ্যাথ কি করছে? বাঘ যেমন ভেড়ার পাল তাড়িয়ে নিয়ে যায়, ঠিক তেমনই করে একটা পুরিয়ার আমার এই ওষুধ তোমার পায়ের আঙুলের ডগা থেকে জীবাণু বাবাজিদের খেদাতে খেদাতে চুলের ডগাতে দিয়ে বের করে দিচ্ছে, অথচ তুমি জানতেও পারছো না। সে বছর শরৎকালে ধান কেবল দাসিয়ে উঠছে, ধানের ভেতর সাদা দুধ জমে চাল বাঁধছে, বেশ ঝরঝরে আবহাওয়া, আকাশ ভর্তি রোদ, একটু একটু ঠান্ডা হাওয়া বইতে শুরু করেছে। এমন সময় হুড়মুড়িয়ে চলে এলো ম্যালেরিয়া জ্বর। আচ্ছা, তাহলে সে বছর শরৎকালের আবহাওয়াটা কিরকম ছিল? এরকম, এই যে একটু একটু ঠান্ডা হাওয়া বইতে শুরু করেছে। ওকে, আচ্ছা, হুম, ব্যাস ম্যালেরিয়া জ্বরের লোক দমাদম বিছানা নিতে লাগলো, ছেলে বুড়ো কেউই বাদ যায় না। ম্যালেরিয়া যাদের পুরনো হয়ে গেছে তাদের তো খুব মজা। ঠিক বেলা দশটার সময় চোখে সূর্যটা একটু হলুদ হলুদ থেকে, তারপর গায়ে একটু গরম হয়, চোখ দুটি সামান্য জ্বালা করে, আর তারপর হুড় হুড় করে এসে পড়ে জ্বর। তাহলে কিরকম কিরকম ভাবে জ্বর আসে? ঠিক বেলা দশটায় থেকে এই যে জ্বর আসা শুরু হয় কিরকম ভাবে? সূর্যটা একটু রোদ, মানে সূর্যটা একটু চোখে হলুদ হলুদ থেকে, তারপর গা থেকে গরম হয়, দুটি চোখ সামান্য জ্বালা করে, তারপর হুড় হুড় করে জ্বর চলে আসে। ওকে, সঙ্গে সঙ্গে কি পিপাসা, ঘটি ঘটি পানি খেয়েও পিপাসা কমে না। আচ্ছা দাঁড়াও, এটাও হচ্ছে তোমার এখানে যাবে, উম এই যে, তাহলে দশটা থেকে সন্ধ্যার মধ্যে হচ্ছে কি জ্বর চলে যায়। কিভাবে যায়? পানি পেটে গিয়ে গরম হয়ে যায়, তারপর গাটা গুলিয়ে ওঠে, তারপরে বমি, বমি হয়ে গেলে আবার পিপাসা, আবার ঘটি ঘটি পানি খাওয়া, তারপর আবার বমি। জ্বর কমে আসে আস্তে আস্তে, রাত দশটার দিকে একদম চলে গিয়ে গা ঠান্ডা। তাহলে রাত দশটার মধ্যে, সকাল দশটা থেকে রাত দশটার মধ্যেই কি করে পুরনো হয়ে গিয়েছে, মানে ম্যালেরিয়া যার পুরনো হয়ে গেছে তার শরীরে এইভাবে হচ্ছে জ্বরটা আসে এবং যায়। ওকে, গায়ের অর্ধেকের বেশি লোক ম্যালেরিয়া জ্বরে পড়লো। তোরাব ডাক্তার হলুদ রঙের বড় বড় বিকট দাঁত বের করে এই বড় সিরিঞ্জ নিয়ে রোগীদের বাড়ি বাড়ি ঘুরতে লাগলেন। ওকে, তাহলে গায়ের অর্ধেকের বেশি লোকের কি হলো? ম্যালেরিয়া জ্বরে পড়লো। ওকে, আচ্ছা, দুই পকেট ভর্তি ম্যাপাক্রিন বড়ি, সে যে কি ভয়ানক বড়ি ভাবা যায় না। রোগী যেখানেই থাক, সে মাটির দাওয়াতেই হোক আর খোলা আকাশের নিচে, উঠানেই হোক বা ঘরের ভিতরেই হোক, গলায় স্টেথোটি ঝুলিয়ে ইঞ্জেকশনের বাক্সটি হাতে নিয়ে তোরাব ডাক্তার ঠিক হাজির। লুকাই বা আর কি করে, কাজেই বাধ্য হয়ে তোরাব ডাক্তারকে ডাকতেই হয়। বেচারা অঘোর ডাক্তারের গুরুতে সে এক কোনো কাজই হয় না। সে যাই হোক, ঘরে ঘরে ঢুকেই গোদা গোদা একা বেঁকা আঙুল দিয়ে তোরাব ডাক্তার রোগীর কবজি চেপে ধরে কিছুক্ষণ নাড়ি পরীক্ষা করতেন। রোগীরা সব বলাই সাধু, হয়তো জিজ্ঞেস করলো, তবে কি মেলুরি জ্বর ডাক্তার সাহেব? তোরাব ডাক্তার দাঁত কুড়মড়িয়ে বলতেন, তাছাড়া আর কি হবে, এই যে দেখাচ্ছি মজা, একটি ইঞ্জেকশনে ম্যালেরিয়ার ভূত ছাড়াবো। এই বলে আশেপাশের লোকদের আদেশ দিতেন, ধর তো এটাকে চেপে সুইটা দিয়ে দিয়ে একবার, আর দুটো টাকা রাখো এখন আমার সামনে, আমার ফি আর ওষুধের দাম। উহু, আগে টাকা রাখো তারপর অন্য কাজ। এই বলে তোরাব ডাক্তার একদিকের পকেটে টাকা দুটো ভরতেন, আর একদিক পকেট থেকে টাকা বের করতেন ইঞ্জেকশন দেবার সিরিঞ্জ। কি প্রচন্ড সিরিঞ্জ!
আর তার ছুঁচ তো নয়, ঠিক যেন মোষের লাঙলের ফলা। কিরকম ওইটা? একদম মোষের, মানে হচ্ছে মোষ মানে হচ্ছে মহিষ, মহিষের লাঙলের ফলা যেরকম হয় অত বড় সুই, অত বড় ছুঁই মানে সুই মনে হয়। লোকের গায়ে ফুটতে ফুটতে ছুঁচের মাথা গিয়েছে ভোঁতা হয়ে। সেই ভয়ানক যন্ত্র দেখেই তো রোগী বিছানা থেকে লাফিয়ে উঠে পালাবার চেষ্টা করতো। তোরাব ডাক্তার চিকিৎসা করতেন, ধর ধর, ঠেসে চেপে ধর সঙ্গে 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 তিন চারজন যজ্ঞ গোছের লোক গিয়ে বিছানায় চেপে ধরতো রোগীকে। তারপর কোমরের কাপড়টি, কাপড়ের কষিটা খুলে তোরাব ডাক্তার মাংসের মধ্যে প্যাট করে ঢুকিয়ে দিতেন সেই মোটা ছোঁচ। সঙ্গে সঙ্গে রোগীর সমস্ত পাটা যেত অবশ হয়ে। এরকম করে ইঞ্জেকশন দিয়ে সে বছর শরৎকালে তোরাব ডাক্তার দুহাতে টাকা রোজগার করতে লাগলেন। ম্যালেরিয়ার প্রকোপ যত বাড়ে ততই বাড়ে তার রোজগার। ইঞ্জেকশন দিয়ে তিনি দু তিনটা লোককে তো চিরদিনের জন্য খোড়া করে দিলেন। তার ম্যাপাক্রিন বড়ি খেয়ে কয়েকজন তো চিরদিনের জন্য কালা হয়ে গেল। কালা মানে হচ্ছে বধির আর কি, কানে শোনা বন্ধ করে দিল। তবু লোকে বাধ্য হয়ে তার কাছেই যেতে লাগলো। হোমিওপ্যাথি ওষুধ দিয়ে ম্যালেরিয়ার মতো দুর্দান্ত জ্বর ঠেকানোর সাধ্য ছিল না অঘোর ডাক্তারের, তার কাছে আর কেউ যায় না। তার সংসার চলায় দায় হয়ে উঠলো। শেষ পর্যন্ত কি আর করেন তিনি? একদিন অঘোর ডাক্তার চুপি চুপি জেলা শহরে গিয়ে একটা সিরিঞ্জ আর কিছু কিছু কুইনাইন ইঞ্জেকশন কিনে আনলেন। মনে মনে বললেন, তোরাবটার বড্ড বার বেড়েছে, খুব দুপয়সা করে নিচ্ছিস না? কিন্তু আমি হচ্ছি সব সব্যসাচী, এই খবরটা তো জানিস না তোরা। আমি দুই হাতে তীর ছুটতে পারি, ইচ্ছে হলে হেমোপ্যাথি করবো, আবার ইচ্ছা হলে অ্যালোপ্যাথি ইঞ্জেকশন দেবো। মনে মনে এসব কথা ভেবে তিনি সিরিঞ্জের সুচ কিনলেন খুব মিহি দেখে। কাউকে কোনো কথা না বলে সরঞ্জাম সব কিনে চুপি চুপি বাড়ি এলেন সন্ধ্যাবেলা। পরের দিন সকাল সকালবেলায় মুখটি ধুয়ে দাওয়ায় কাঠের টুল পেতে কেবল বসেছেন তিনি। এমন সময় ইদ্রিস আলীর বাড়ি থেকে লোক এলো। ইদ্রিস আর তার পুরো পরিবার অনেকদিন থেকে তার রোগী, শত অসুখ বিসুখে তারা কোনোদিন তোরাব ডাক্তারের কাছে যায় না। বলে, হেমাপ্যাথির উপর ওষুধ আছে নাকি ডাক্তারবাবু? মরলে আপনার হেমাপ্যাথি খেয়েই মরবো, তবু তোরাব ডাক্তারের হাতে জান দিতে পারবো না। ইদ্রিস আলীর বাড়ির লোকের কাছে থেকে অঘুর শুনলেন, গত সাত পাঁচ দিন থেকে পাঁচ সাত দিন থেকে ইদ্রিসের নিদারুণ ম্যালেরিয়া জ্বরে বিহুশ। কিন্তু তোরাব ডাক্তারের নাম করলে তার হোশ ফিরে আসছে, আর তখন সে বলছে, আমি অঘোর ডাক্তারের হেমাপ্যাথি খেয়ে মরবো, কিছুতেই অ্যালোপ্যাথি চিকিৎসা করবো না। কথা শুনে অঘোর ডাক্তার মিটি মিটি হেসে বললেন, কেন রে, অ্যালোপ্যাথিক চিকিৎসাটা খারাপ হলো কোথায়? তোরাব হলো ডাকাত, ও আবার ডাক্তার হলো কবে? এখন থেকে আমি এক একটু অ্যালোপ্যাথি করবো ভাবছি। ইদ্রিসের বাড়ির লোকটা অবাক হয়ে বলল, তুমি অ্যালোপ্যাথি করবে কি গো, তুমি আবার সুই দেবে নাকি? অঘোর ডাক্তার রোগে বলল, কেন রেগে বলল, কেন দেবো না কেন? সব বিদ্যাই জানা আছে আমার, বুঝলি? চিকিৎসাটা তোরাপের লাঙ্গল চালানো নয়, কেমন মিহি সুই কিনেছি দেখবি। ইদ্রিসকে আজ ফুরবো, তুই যা, আমি আসছি। আর শোন বাবা, দুটো টাকা আগে জোগাড় করে রাখিস, তুরাপু দুটো টাকা করে নেয়, আমাকে দিবি না কেন? অঘোর ডাক্তার কুইনাইন ইঞ্জেকশন দেবেন এই খবর দেখতে সারা গায়ে চাউর হয়ে গেল। গায়ের যত সুস্থ মানুষ ছিল সব ছুটল ইদ্রিসের বাড়ির দিকে। ইদ্রিসের মেটে বাড়িটার ছোট ঘরে আর তিল ধারণের জায়গা নেই। একটা লোক কোমরে চাদর জড়িয়ে হেরে গলায় চেঁচাতে লাগলো, এই এই সব বাতাস ছেড়ে দাও, বাতাস আসতে দাও। কিন্তু কে কার কথা শোনে? অঘোর ডাক্তার হেমাপ্যাথি ছেড়ে ইঞ্জেকশন দেবে, এ কি সোজা কথা? রোগী রোগা অঘোর ডাক্তার বহু কষ্টে ঘরে ঢুকে ট্যাগ থেকে সিরিঞ্জ, ওষুধ এসব বের করলেন। লোকজনের দিকে তাকিয়ে তার দুই হাঁটু থরথর করে কাঁপতে লাগলো। মুখে অবশ্য তম্বি করলেন, ভিড় কমাও, আলো আসতে দাও তোমরা।
কথা বলে বহু কষ্টে সিরিঞ্জের মাথায় সুইচ লাগালেন, তারপর ওষুধ ভরে রোগীর দিকে এগিয়ে গেলেন। ঠিক এই সময় জ্বরের ঘোর ভেঙে জবা ফুলের মতো গোল চোখ মেলে ইদ্রিস বললেন, ডাক্তারবাবু শেষে আপনার এই কাজ? এ বলে ইদ্রিস চোখ বন্ধ করে মরার মতো পড়ে রইল। অঘোর ডাক্তার বললেন, ধর বাবা, তোমরা তোরা ইদ্রিসকে একটু ধর। চোখ না খুলেই ইদ্রিস বলল, কাউকে ধরতে হবে না ডাক্তারবাবু, আপনি ইনজেকশন দেন, বরঞ্চ আপনাকে ধরতে হলে ওদেরকে বলুন। হঠাৎ কেমন বোকার মতো অঘোর ডাক্তার হাসলেন। তারপর ইদ্রিসের কোমরের নিচে মাংসে হাত বুলাতে বুলাতে বললেন, হে হে, বড় মিহি কিনেছি ছুঁচটা, এই তুললাম। এই কথা বলে সকলের দিকে চেয়ে প্রায় কাঁদো কাঁদো বলায় আবার বললেন, হে হে, তুরাপের কম্ম নয়, তোমরা দেখো একবার, এই তুললাম সিরিঞ্জের, এইবার এইবার বলে প্যাট করে সিরিঞ্জের সুচটা ঢুকিয়ে দিলেন ইদ্রিসের কোমরের মাংসে। হাত কাঁপতে লাগলো তার, বারবার বলতে লাগলেন, গভীর করে ফুটতে হবে, গভীর করে কুড়তে, এই যা। পট করে একটা আওয়াজ উঠলো আর হাহাকার করে উঠলো নবুর ডাক্তার, হায় হায়, ছুঁচ ভেঙে গেছে, ছুঁচ ভেঙে গেছে, গেল গেল, সর্বনাশ হলো, হায় হায়। ছুঁচটা তখন মাংসের ভিতরে ঢুকে যাচ্ছে। অঘোর ডাক্তারের শীর্ণ দুই হাত আতিপাতি করে খুঁজে বেড়াচ্ছে সেটাকে। তখন কোথা থেকে একটা জোয়ান ছেলে ছুটে এসে দাঁত দিয়ে কামড়ে তুলে ফেললো ছুঁচটা ইদ্রিসের কোমর থেকে। সবাই চুপ করে আছে। ছেলেটা দাঁত থেকে খুলে হাতে নিল সূচটা। অঘোর ডাক্তারের দিকে চেয়ে বলল, এই যে ডাক্তারবাবু, পেয়েছি। অঘোর ডাক্তার দেখতে পেলেন না, ক্ষোভে দুঃখে তখন তার চোখে অশ্রুর ঢল নেমেছে। সো এই হচ্ছে বিষয়, মানে যার যেটা কাজ, যে হোমিওপ্যাথি করে খায় বা যে হোমিওপ্যাথি চিকিৎসায় আসলে বিশেষজ্ঞ বা হচ্ছে তোমার অভিজ্ঞ, তাকে দিয়ে আসলে এলোপ্যাথির চিকিৎসা করা সম্ভব না। তার মানে যার যে কাজ তাকে আসলে সেটাই সাজে, অন্য কোনো কাজ তাকে দিলে আসলে কি হয়, সেই কাজটাও ঠিকঠাক মতো হয় না, তার নিজের কাজটাও ঠিকঠাক মতো হয় না। তাই যার যে কাজ তাকে সেটাই দিতে হয়। এই হচ্ছে আমাদের আজকের এই গল্পের মূল বিষয়। আজকের এই গল্প এইটুকু পর্যন্তই। তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। Thank you. আসসালামু আলাইকুম।